ঘুরতে অনেক বেশি ভালো লাগে, তাই মাঝে মধ্যে কোথাও না কোথাও ঘুরতে চলে যাই। তো এটা হচ্ছে শ্রীমঙ্গলে একটা রিসোর্টে। এখানে আমি সেকেন্ড টাইম গেছিলাম। এই জায়গাতে যতবার যাব ততবারই মানে মনে হবে না যে পুরনো জায়গা, এত ভালো লাগে জায়গাটা আমার। এটা হচ্ছে শ্রীমঙ্গলে অবস্থিত বালিশিরা রিসর্ট। গাড়ি নিয়ে গেছিলাম পুরো পরিবার নিয়ে, অনেক বেশি মজা হয়েছে। তবে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে কোথাও ঘুরতে পারিনি। তারপরে বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে বের হয়েছিলাম, বের হয়ে একটু চা বাগানের এদিক সেদিক ঘুরেছিলাম। দুই হাজার তেইশে যখন গেছিলাম বালিশিরাতে সুইমিং পুল ছিল না, এখন নতুনভাবে সুইমিং পুল করেছে। সুইমিং পুলটা দেখতে এত সুন্দর, তবে এবার নামা হয়নি, নেক্সট টাইম গেলে অবশ্যই নামবো। এইখানে গেলে একদমই অন্যরকম একটা ভাইবস পাবেন, যেহেতু রুমগুলো একদমই জঙ্গলের ভেতরে। সন্ধ্যা হতে না হতে আপনাদের খুবই ভয় লাগবে, তবে ব্যালকনিতে বসতেও খুব ভালো লাগে আর কি। এবার যেহেতু ফ্যামিলি নিয়ে গেছিলাম সেহেতু আমরা মোট দুইটা রুম নিয়েছিলাম। রুমের ভিডিও ব্লগগুলো নেক্সট টাইম দেখিয়ে দিব। এই যে আমাদের সুন্দরীটা এখানে দাঁড়িয়ে আছে। তো আজকে আমি নিজেকে নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রতিটা মেয়ের তার জীবনসঙ্গীকে নিয়ে কিছু না কিছু আশা থাকে যে এই রকম হবে, ওই রকম হবে। সেরকম আমারও কিছু চাহিদা আছে, কিছু ইচ্ছা আছে, কিছু আশা আছে। তবে টাকা পয়সাটাকে আমি একদমই ফোর্থ সাবজেক্ট হিসেবে দেখি, কারণ টাকা পয়সাটা আর্ন করা যায়। যে আপনাকে ভালোবাসবে, যে আপনাকে ভালো রাখতে চাইবে, সে কিভাবে আর্নিং করে নিয়ে আসবে, কিভাবে আপনাকে রানী বানিয়ে রাখবে, সেটা তো তার ব্যাপার, তাই না? তো চলেন আমার কেমনটা পছন্দ, আমি কেমনটা চাই সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করি। প্রথমত আমাকে ভালোবাসতে হলে আমাকে ভালো রাখতে জানতে হবে। আমি ঠিক কী কারণে ভালো থাকি তার প্রতিটা কারণকে ধারণ করতে জানতে হবে। আমি ভালো থাকতে চাই, ভীষণভাবেই ভালো থাকতে চাই, ঠিক আছে, একেবারে স্বার্থপরভাবে ভালো থাকতে চাই। আমাকে ভালোবাসতে হলে আমার সমস্ত ইচ্ছে অনিচ্ছের মূল্য দিতে জানতে হবে। আমার সমস্ত ছেলে মানুষই, খুনসুটি, অহেতুক পাগলামি, অকারণে রাগ কিংবা ছোট বড় সমস্ত বায়নাগুলো সহ্য করার ক্ষমতা রাখতে জানতে হবে। শুধু মুখের ভালোবাসা নয়, আমাকে ভালোবাসতে হলে সে ভালোবাসা প্রমাণ করতে হবে। আমি প্রচণ্ড আত্মসম্মান সম্পন্ন মানুষ, আমাকে অজুহাত কিংবা সামান্য অবহেলা দেখালে আমি মুহূর্তে ভালোবাসি না বলে চলে আসবো। আরও কিছু কথা যেগুলো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফিজ, টাটা।